হ্যাঁ রে বামন, তুই যখন ইটিং শোটা করছিলি তখন দরজা ধপ করে আটকালো, তুই ভয় পেয়ে এদিক ওদিক তাকাচ্ছিলিস কেন? টুকলি বাড়ি ছিল? হুম, ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট। মনে কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি বোঝে না। ও ও মনে কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি বোঝে না। যত চাই ভুলে যেতে, স্মৃতি চায় ব্যথা দিতে, মন কেন তা বোঝে না। ও যত চাই ভুলে যেতে, স্মৃতি চায় মনে ব্যথা দিতে, কেন তা বোঝে না। ও মনে কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি মোছে না। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ক্যাবলা চ্যানেলে যেটা গিয়ে দেখলাম সেটা হচ্ছে মুসুর ডাল, তার সাথে ধনে পাতার বড়া, ধনে পাতার চাটনি, তার সাথে ছিল কি ছোট ছোট আলু দিয়ে ডিমের কষা, ডিমের ঝোল আর কি, তার সাথে মটরশুঁটি দিয়ে। ওফ দারুণ! বামনটা তো খাচ্ছে। অনেকেই বলেছে সেখানে কমেন্টস করে, ইয়েস, অনেকেই বলেছে যে আপনার গলা কান পর্যন্ত শোনা যায় না, আপনার বউয়ের গলা শোনা যায়। তো টুকলি তো বলেই দিয়েছে যে যেদিন বছরের শুরুর ব্লগটা করলো সেদিনকার একজন কমেন্টস করেছে যে আপনি লোক দেখলে এত চিৎকার করেন কেন? তখন টুকলি নিজেই বলেছে যে অ্যাকচুয়ালি আমি লোক দেখলে চিল্লাই না, আমার গলাটাই ফাটা বাঁশ, সেই কারণে এরকম শোনায়। তো যাই হোক, বামনের গলা যতই কানে লাগাক, একজনের গলা সাউন্ড টোন আসতে হয়। তবে হ্যাঁ বামন, তোমার গলার ভয়েস শোনা যায় না, শুধু আম চাম চাম জাবর কাটাটাই শুধু শোনা যায়, বুঝতে পেরেছো? তোমার গলার ভয়েস শোনা যায় না, তুমি অ্যাকচুয়ালি খাওয়াতে মগ্ন, তুমি এরকমভাবে দেখাবে, দেখুন এইটা হচ্ছে ধনে পাতার বড়া, হুম হুম, খুব এই খুব টেস্টি, খুব টেস্ট, বাংলাদেশের ওই পোলাপাইনগুলোর মতন কইবা, খুব টেস্ট, খুব টেস্ট। ও তবেই তো, কারণ বাংলাদেশ থেকে তোমাকে অনেকে দেখে, অনেকে ভালোবাসে, তাই তাদের একটু মনোরঞ্জন করার জন্য তুমি একটু বলবে ও কি টেস্ট মাইরি, কি টেস্ট। তো যাই হোক, সেটা বড় কথা না। তোমরা জানো, আপডেট পেয়ে গেছো, টুকলির পায়ে মানে বিশালভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা হচ্ছে নিজের জুতোতে, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, নিজের জুতোতে ক্ষত হয়েছে টুকলির পা।
সেই পা নিয়ে টুকলি টিউশন করেছে এবং টিউশন বাড়ি থেকে তাকে সুন্দরভাবে ব্যান্ডেড ফ্যান্ডেড দিয়ে দিয়েছে এবং সেই পা নিয়ে টুকলি ঘরে এসেছে, তার সাথে করছে টুকলি সংসারের সমস্ত কাজ। কি মিডিয়াদের মতন বলতে পারলাম তো? আশা করি বলতে পারলাম। তো যাই হোক, সকালবেলায় উঠে চা গরম গরম, এদিকে বামনটা ঘুমাচ্ছে। তো বামন, হ্যাঁ রে বামন, তুই ওই কারে নিয়ে স্কুলে ফিস্কুলে যাইতিস, তারে নিয়ে স্কুলে যাচ্ছিস না, কি ব্যাপার? ওখান থেকেও কি কাজে কি লাতঠাত খেয়েছে নাকি বাচ্চাটা ছুটি আছে নাকি পরীক্ষা শেষ, কি বৃত্তান্ত আমাদের ঠিক করে আপডেট দে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটাই, তোর মধ্যে একটু কুড়েমি ভাব আছে কিন্তু বামন, যেটা বলছি আর কি তোকে মন দিয়ে শোন, এই বয়সে খাটার বয়স। টুকলিও বলেছে, তুইও বলেছিস, টুকলি অক্লান্ত পরিশ্রম করছে, সকালবেলায় উঠে সংসারের কাজ করছে, ব্লগিং করছে, অফিস সামলাচ্ছে, না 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 সরি সরি টুকলি সরি, অফিস সামলাচ্ছে, টিউশন বাড়ি সামলাচ্ছে, এসে সংসারের কাজ করছে, এডিটিং করছে, লাইভ করছে, আর তুই কিনা ঘুমাচ্ছিস ভস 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 করে। চাটা খা, খেয়ে তোর ওই অ্যাপটা অন কর, অন করে হ্যাঁ হ্যাপিডো নিয়ে হ্যাপিডো ড্রাইভ কর। কেন হ্যাপিডো ড্রাইভ তো তুই যখন তখন করতে পারিস, কেন তুই বাড়িতে বসে শুধু শুধু সময় নষ্ট করিস? তুই তো দুপুরবেলা খাওয়ার জন্য বাড়িতে আসোস নাকি, সেই সময় একটু ল্যাত প্যাত খ্যাত করে নিবি, মানে একটু মানে কি বলবো, পিঠটাকে একটু টান টান দিয়ে নিবি, পিঠ টান দিয়ে নিবি। তো বলছি বামন, তুই মিথ্যা কথা টুকলিকে বলিস, আর টুকলিও সেই মিথ্যা কথাটা অনাকল বলে, আর অ্যাকচুয়ালি তোরা দুজনেই মিথ্যা কথা বলিস। তো বিষয়টা হচ্ছে, কোন কোম্পানির ক্যামেরা আছে রে যে তুই ইটিং শো করলি, তুই ক্যামেরাটাকে ক্লিক করলি না, অথচ সেই ক্যামেরা 15-18 মিনিট ধরে চললো ক্লিক ছাড়া। কোন কোম্পানির ক্যামেরা আছে বল, সেই কোম্পানির ক্যামেরা, মানে ক্যামেরাওয়ালা মোবাইল আমি কিনতে চাই। বল বামন, বল বল বল। অ্যাকচুয়ালি বামন কি বলতো, মানে ও কুড়েমি ও করছি করছি, ওই যতটা করছে আর কি, সবটাই টুকলি ধাতানি কে করছে, না হলে বামন বাবা গাদা পিটিয়ে কি আর গোড়া করা যায়? না না টুকলি গোড়া করা যায় না। যাই হোক, এত কিছু রান্না বান্না করেছে, তার আগে এই কথাটা বলে দিই, ওই যে মুসুর ডাল, কিরে ক কিলো মুসুর ডাল করেছিলিস, কতটা কোয়ান্টিটিতে করেছিলিস যে সেই মুসুর ডাল তুই 3 দিন যাবৎ খাচ্ছিস? তুই মিথ্যা কথা বলেছিস তুই বামন, যে আজকে নিরামিষ দিনে মুগ ডাল, অ্যাকচুয়ালি তোরা খেয়েছিস মুসুর ডাল। তুই যদি মুগ ডাল রান্না করতিস তাহলে তুই দেখাতিস না, বাঁধাকপি রান্না করে দেখালি, মুগ ডাল রান্না করার পরে ফাইনাল লুকটাও দেখাতিস। ক্লোজে গিয়ে কি আমাদের দেখিয়েছিলিস? দেখাসনি। আর বামনও ক্যামেরাটাকে কিভাবে অ্যাঙ্গেল করে যে ও যে খাচ্ছে সেটাকে আমরা দেখতে পাই না, এই সাইডে রেখে হামাম হামাম করে, মানে ওর কথার থেকে বেশি ওর জাবরের মানে কথাটা শোনা যায় আর কি। চাম চাম চামড় চামড় চামড়। হ্যাঁ রে, যেটা বলছিলাম আর কি। এত মিথ্যে কথা কইস কি করে? খাইছোস নাই বাবার দিনে খাইছোস মুসুর ডাল। হ্যাঁ, মানছি তোর ওই দাদা বৌদি তোদের খাবার ও পাতে তোলে নিকো, সেরমভাবে তোলে নিকো, তা বলে ওই ডাল 3 দিন ধরে খাচ্ছিস কা, তাই বলে বাবার দিনে তুই মিথ্যে কথাটা বলবি? তুই এত বড় মিথ্যে কথাটা বলছিস যে তুই বাবার দিনে তুই মুগ ডাল খেয়েছিস, তুই এত মিথ্যে কথা কি করে কইতে পারিস? তারপরে ওরে বাবা, তারপরে হচ্ছে মানে ওইদিকে কুইন বলছে তুমি কি করে কাজ করবে? টুকলি বলছে ক্ষত তো মেরা দিল পে হ্যায়, মেরা দিল পে হ্যায়, মেরা দিল মে জো खत है हो किसी को हम दिखा नहीं सकते, लेकिन बाहर जो खत है वो सबको दिखा सकते हैं। <laughs> মানে বিষয়টা হচ্ছে বাইরের যেটা সেটা তো মানে <clears throat> বাহ্যিক বাহ্যিক ক্ষত, সেটা আমরা দেখাতে পাচ্ছি, কিন্তু অন্তরের যে ক্ষত, হ্যাঁ আন্তরিক যে ক্ষত, অন্তরের যে ক্ষত সেটা আমি কাউকে দেখাতে পারছি না। দেখ, এরকম বেহিসাবি জীবনযাপন, লাগাম ছাড়া জীবনযাপন যদি তুমি বেছে নাও, তুমি উমার ভার শুনতে হবে কথা। এটাই হচ্ছে আমাদের সমাজ। সমাজ কথা শোনাতে সবসময় বসে থাকে। সমাজের এটা ধর্ম, সমাজের এটা কর্ম। কিন্তু তুমি বেহিসাবি জীবনযাপনের সাথে তুমি সন্তান ছেড়ে চলে এসেছো, এই তকমাটা তুমি কি করে মুছবে বলো দেখি, কি করে মুছবে? তোমার কমেন্ট বক্সে একজন বলেছে যে তুমি তোমার ছেলে মেয়ের কথা বলো, তুমি তাতে কোনো লাভ রিয়্যাক্ট দেওনি কো। আরেকজনও বলেছে যে কি বলেছে যে তোমার ব্লগ দেখে খুব ইন্সপায়ার হয়, এই হয় সেই হয়, হ্যানা হয় তেনা হয়। তখন নিজে বলেছে যে এরা একজন বলেছে যে এরকম জীবনযাপন ছেলে মেয়ে এসে, আবার আরেকজন চামচি বলেছে, তোমার চামচি বলেছে যে উনি সব কিছু সত্যি কথা বলেছে। বলছে অগো দিদিরা সব কি সত্যি কথা বলেছিল? বলেছিল, সব সত্যি কথা বলেনি কো। যখন কিনা হিতু ঠিতুরা বা আরও যারা আছে ভিডিও বানায় কন্টেন্ট ক্রিয়েটাররা, তখন যখন তারা সত্যি কথা বলেছিল এবং পাবলিক সেইটা নিয়ে প্রশ্ন ছুটছিল এবং ও দিনের পর দিন চুপ করেছিল, তার আগে একটা অন্য গল্প ফেঁদেছিল, সেটা যারা পুরনো ভিউয়ার্স তারা জানে পুরনো গল্পটা কি ফেঁদেছিল, এবং সেই গল্পটার সাথে এই গল্পটা যখন মিসম্যাচ হচ্ছিল তখন কি ও স্বীকার করেছে। এগা আমরা সব ওই পুরনো দর্শক, তাই আমরা সব কিছু জানি। এত সহজে ও স্বীকার করেনি। ও কিন্তু গভীর জলের ফিশ টুকলি, গভীর জলের ফিশ, তাই তো নাম দিয়েছে সবাই টুকলি জালি মাল। না, যে গানটা যদিও বা মেলাতে পারলাম না, সেটা বড় কথা না। বাবা রে বাবা, হ্যাঁ রে টুকলি, তোর নাকি দাদার মেয়ের বিয়ে শুনলুম। বলছি হ্যাঁ রে, এ তো তোর দাদার মেয়ে মানে নিজের মেয়ে, নিজের মেয়ে, নিজের মেয়ের বিয়েতে ভালো একটা উপহার, প্রেজেন্টেশন, হ্যাঁ ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখো, দিতে হবে। এই ওই বিয়ে বাড়িতে গিয়ে কিচ্ছু চুরি চাচরামি করবি না, বুঝতে পেরেছিস? এমনিতে তোর নামে খুব ব্যাড রেকর্ড আছে। তুই হিতুদের বাড়িতে গিয়ে কী চুরি করেছিলিস, কি শাড়ি পাড়ি আরও কী সব নাকি চুরি করেছিলিস, সেসব তো শুনেছি। তারপরে কানাকুশো শুনেছি তোর মেয়ে নাকি কাকে কি বলেছে। যাই হোক, সেইটা ভিডিওতে দেখিনি, শুনিনি, তাই ওই সব নিয়ে আমি বলবো নিকো। কিন্তু তুই বিয়ে বাড়িতে গিয়ে হিতুদের বাড়ি থেকে কী সব চুরি করে এনেছিলিস? বলছি দাদার বাড়িতে তো মানে বড় লোকের বিয়ে, গয়না গাটি প্রচুর থাকবে, শাড়ি কাপড় চুপড় গিফট টিফট, তুমি ওখানে গিয়ে হাত সাফাই করো নিকো। যদি বিয়ে সত্যিকারে লাগে গা, তুমি হাত সাফাই করো নিকো, বুঝতে পেরেছো? তাহলে ওইখানকার আস্তানা কিন্তু তোমার জন্য চিড়ে জবনের মতন বন্ধ হয়ে যাবে। আবার বৌদি কি ঠুকে কথা বলছিল সেদিন, খুব ভালো আছে, খুব ভালো আছে। হ্যাঁ, লাথি খেয়েছে তো, শ্বশুরবাড়ি থেকে লাথি খেয়েছে, খেয়ে গিয়ে ভাড়া বাড়িতে উঠেছে। এখন ভালো না বলে উপায় নেই। যেখানে এত ব্যাড রেকর্ড পাড়ায় ছিল, সেখানে ভাড়া পাচ্ছিল না, এখানে ভাড়া পেয়েছে। আবার তার সাথে সিম বিনস এইসব ফ্রিতে পেয়েছে, পাচ্ছে। এইসব পরকীয়াকে বৌদি সাপোর্ট করে। যাই হোক, সেইটা বড় কথা না। তো সেইখানটায় বৌদি বলছে খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, নিজের সংসারটা একদম আলগে গুছে ঠিকঠাক রেখেছে। যদিও বা এটা টুকলির মেয়ের কোনো বান্ধবী নয়, বান্ধবীর মা নয়, সবটাই মিথ্যে কথা। কারণ যদি হতো তাহলে মানে পুরাতন থেকেই ওনাদের আমরা দেখতে পাতাম, কিন্তু পুরাতন থেকে দেখতে পাইনি। যবে কিনা ওই কোন নগরে যেখানে গিয়েছিল টুকলি থাকতে, সেই কন্টেন্ট ক্রিয়েটারের বাড়ি, সেইখান থেকে যখন সেটা লাথিটা খেয়েছে, তখন এই দাদা বৌদি এসেছে জীবনে। এ তো আমরা সবাই জানি। এই দাদা বৌদির কিন্তু আবির্ভাব তারপরে হয়েছে, এ তো আগে ছিল না। এ আমরা সবাই জানি, সবাই জানি, সবাই জানি।
দাদা বৌদিকে বাবা হাত ধরে ধরে টেনে টেনে প্রমোট করাচ্ছে, প্রমোট করাচ্ছে। তা বলি, হ্যাঁ রে, এত প্রমোট করছিস, তাও চ্যানেলগুলো কেমন কেমন একদম মারমুখো বয়ে এরম পড়ে যাচ্ছে কেন? এরমভাবে উঠবে, এরমভাবে উঠবে, উঠতে পারছে না। যাই হোক, সেও উঠবে, একদিন ঠিক উঠবে, সেইটা বড় কথা না, সেইটা বড় কথা না। কই রে, হ্যাঁ রে, তুই তো দেখাইলি না তোর দাদা বৌদি কী নিয়ে এসেছে। আচ্ছা, যে গল্পটা তুই করছিলি, মানে তুই করছিলি যে সোনার বাটি ছিল, সেই গল্পটা সে ঠিক আছে, মানে কি বোঝাতে চাইলি যে তোর জীবনে সোনা মানে ওই হচ্ছে বামন আছে, এটাই তুই বোঝাতে চাইলি? আবার কমিউনিটি পোস্টে বলছিস তোকে নাকি কপি করে, অ্যাকচুয়ালি তোকে কপি করে করে, তোকে নাকি সিঁড়ি করে করেই সবাই উঠেছে, এইটাই হচ্ছে তোর ভাগ্য লেখা আর কি, তুই সেইটা বলতে চাইছিস। তা সে বেশ বেশ বেশ, কাউকে কপি করছিস, তা তুইও তো একজন এক সময় কইস এইটা আমার প্রভু, এইটা আমার ইয়ে, সব তো ওই অন্য অন্য ব্লগারদের, হ্যাঁ, অন্য অন্য ব্লগারদের কপি করো। স্বামীর নাম কখনো কখনো প্রভু, কখনো কখনো অনেক কিছু কও তুমি। কর্তা মশাই, এগুলো তো সব ঝাড়া কথাবার্তা অন্য ব্লগারদের থেকে ঝেড়ে নিজের ব্লগে ইউজ করেছো। বলি হ্যাঁ রে, মূল কথাটা এটাই বলতে চাইলি যে বামন, বামন হচ্ছে তোর জীবনে সোনা আর কি, হীরা কইতে পারতিস, হীরা। হ্যাঁ, বামনই তোর জীবনে সোনা হীরা। বলি ওই সোনা হীরাটাকে ঘষে মেজে পালিশ পুলিশ করে একটু কাজে পাঠা। আমরা কে কি করছি, কার ভিডিওতে কি করছি, কি বলছি, এসব নিয়ে বেশি মাথা ঘামিয়ে লাভ নেই কো। কারণ এই যে আমরা রয়েছি, আমরা কিন্তু ইউটিউব ছাড়ছি নে এত সহজে। তাই বলি এই সব এর পিছনে সময় নষ্ট না করে বামনটাকে একটু কাজে পাঠিয়ে একটু আর্নিং ফার্নিং বেশি কর, ঢোকা। কারণ এখনও কিন্তু লম্বা চওড়া ভবিষ্যৎ পড়ে আছে, আর সারা জীবন তুই অফিস করতে পারবি না কো। তার সাথে সারা জীবন তুই ওই এই ইউটিউব থাকবে না কো। তাই সেই জন্য বলি, জানি না থাকবে কি থাকবে না, থাকলে তো তুইও আছিস আমরাও আছি, সেটা বড় কথা না, বড় কথা না। তাই বলি এখন থেকে বামনটাকে একটু কাজে পাঠা। তুই তো সারা দিন খেটে খেটে মরছিস, আর তোর ওই হাম্বা চাম্বা আব্বা বাব্বা ছাব্বা, আব্বা বাব্বা ছাব্বা, আব্বা বাব্বা ছাপ্পা তো বাড়িতে বসে বসেই আব্বা বাব্বা চাব্বা করছে। তাই বলি ওই আব্বা বাব্বা ছাব্বাটাকে একটু মানুষ কর দিনি, তাহলে পরে তোর জিত হবে, বুঝেছিস? এই আমাদের পেছনে বেশি লেগে কমিউনিটি পোস্ট দিয়ে ঘেচু ঘেচু ঘেচু।